আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে, আর কাপড় বিডি থেকে আজকে গরমের আরামের বাটিক কালেকশন দেখাবো, তাও মানে একদমই মানে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে। সো ফার্স্টে হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ফুল কটনের মধ্যে এরকমভাবে সুন্দর করে বাটিকের কাজ করা। এটার সাথে থাকবে হচ্ছে তোমার প্যান্ট এবং ওড়না, ঠিক আছে। এটা হাতার কাপড়ও রয়েছে, যেটা হচ্ছে হাতার কাপড়টা, যেটা কিনা অনেক বেশি সুন্দর, এই যে এটা। আর এটার সাথে রয়েছে হচ্ছে তোমার ওড়না, ওড়নাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
690 টাকা।
690 টাকা করে প্রাইস থাকছে। ওকে, সো নেক্সট যেটা দেখাবো এটারই কালার, আর কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর আছে, হ্যাঁ মানে বেশ কালারফুল কালারগুলা। এই একটা থাকতেছে, এটার সাথেও কিন্তু সেম প্যান্ট আছে আর ওড়না রয়েছে। প্রাইস পড়ছে হলো অনলি 690।
690।
ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি। এটা আছে হচ্ছে নেক্সট কালার, যেটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে। সো পিঁয়াজ কালারটা কিন্তু বেশ সুন্দর, সাথে সিমিলার প্যান্ট আছে, সিমিলার ওড়না রয়েছে। আমি আরো কিছু কালার তোমাদেরকে দেখাবো। এই একটা কালার আছে, দেখো এই কালারটাও বেশ প্রিটি, ঠিক আছে। এই যে এটা একটা রয়েছে, দেখো জলপাই কালার। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার ভাইয়া?
আর আছে চারটে করে।
চারটা করে পাঁচটা করে কালার না? আচ্ছা, এটা তো মনে হয় ছয়টা কালার। আচ্ছা, সো নেক্সট কালার দেখাবো আমরা।
প্রত্যেকটারই হাতের কাপড় আলাদা দেওয়া আছে।
ওকে, সো এই একটা কালার আছে, দেখো পার্পল কালার। হ্যাঁ, পার্পল কালারটাও অনেক বেশি সুন্দর। এই যে এই হচ্ছে তোমার পার্পল কালারটা। সো এটার সাথেও সিমিলার প্যান্ট আছে আর হচ্ছে সিমিলার ওড়না রয়েছে। এই ডিজাইনটা শেষ, এবার চলে যাচ্ছে হচ্ছে আমরা এই ডিজাইনে। হ্যাঁ, এই ডিজাইনের কিন্তু মোটামুটি অনেকগুলো কালার। ওকে, সো অনেকগুলো কালার থাকবে, আমি কালারগুলো দেখাই দেবো। এটা আবার হচ্ছে ডাবল প্যাটার্নের মধ্যে, খুব সুন্দর হবে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। এটার প্রাইস কি 650 ভাইয়া?
690 টাকা।
690 টাকা। আচ্ছা, এটার সাথেও থাকবে হচ্ছে তোমার প্রিন্টের সালোয়ার, যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হাতার কাপড় আছে। এটা থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা বেশ সুন্দর ফুল কটনের মধ্যে থাকতেছে। এই যে এই হবে হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে। এই হবে ওড়নাটা। প্রাইস রেঞ্জ কেমন এটা?
690 টাকা।
690 টাকা করে। আচ্ছা, এটার ভিতরে কালার ভ্যারিয়েশন গুলো দেখাচ্ছি। আর এগুলো যারা সারা বাংলাদেশে কিন্তু বসে হোম ডেলিভারি নিতে পারবে, যারা নিতে চাইবে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। এটার সাথেও থাকবে হচ্ছে সেম প্যান্ট এবং সেম ওড়না। নেক্সট কালার দেখাবো, এটা ব্লু অ্যান্ড হচ্ছে পিঙ্ক কম্বিনেশনে রয়েছে। এই যে এটা একটা আছে, দেখো এটাও খুবই প্রিটি। এটার সাথেও থাকবে হচ্ছে সিমিলার প্যান্ট অ্যান্ড হচ্ছে সিমিলার ওড়না। আরেকটা দেখাবো, এটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথেও ব্লু কন্ট্রাস্টে আছে।
এই যে এটা একটা থাকবে, এটার সাথেও থাকবে হচ্ছে সেম প্যান্ট এবং সেম ওড়না। মানে এগুলো কন্ট্রাস্ট জাস্ট আলাদা, বাট আদারওয়াইজ সবকিছুই কিন্তু একই রকম, মানে ওড়না সালোয়ার সব একই রকম হবে। এটা জলপাইয়ের সাথে নিয়ন কালারের কম্বিনেশনে আছে, দেখে হয়তো বুঝতে পারছো। এগুলো একদম সম্পূর্ণ কটন। আর আরেকটা সুবিধা হচ্ছে যে এগুলো সব ওয়াশ করার পরে কিন্তু হচ্ছে মানে বাটিকটা ওয়াশ করা, হ্যাঁ ওয়াশেবল বাটিক, তো সেই ক্ষেত্রে রং ওঠার যে ভয়টা থাকে সেটা কিন্তু এই বাটিকে থাকবে না। এটা রেড অ্যান্ড অ্যাশের কম্বিনেশনে আছে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখাচ্ছি। এটা একটা রয়েছে যেটা কিনা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ডের একটা কম্বিনেশন, ব্ল্যাক না বেসিক্যালি এটা হচ্ছে কফি কালার, কফি কালারের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা। আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আমরা আরেকটা ডিজাইন। এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন যেটা বলছিলাম, তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে। আর যারা হোলসেল নিতে চাও তারাও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবা। সো এবার যেটা দেখাচ্ছি এটা দেখো, খুবই প্রিটি, এবং এটার সাথে থাকতেছে সালোয়ার। এই যে এইটা হবে সালোয়ারটা, হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়না। এই যে ওড়নাগুলো সব এই যে মাত্র খোলা হচ্ছে জন্য কিন্তু একসাথে আটকে আছে, এছাড়া মানে সব যখন তুমি পরবা তখন আরো সফট হয়ে যাবে। সেটার কালার টোটাল হচ্ছে চারটা, ঠিক আছে? আমি চারটা কালারই তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা রয়েছে জলপাই কালার, আচ্ছা রাখেন একই তো। এই হচ্ছে জলপাই কালারটা, এটার সাথেও সেম সালোয়ার আর সেম ওড়না রয়েছে। এটা অনেক সুন্দর ছিল। এবার যেটা দেখাচ্ছি এটা রয়েছে হচ্ছে পেঁয়াজ কালার, হ্যাঁ এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এটার সাথেও সেম প্যান্ট হবে, সেম ওড়না হবে। আমি আর খুলে দেখালাম না যেহেতু একই টাইপের। লাস্ট ওয়ান যেটা কালার আছে সেটা হচ্ছে তোমার টরে কালার বা হলো সি গ্রিন কালার। আমার কাছে খুবই ভালো লেগেছে এটা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র 690 টাকা।
690 টাকা।
সো নেক্সট যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ঠিক আছে? এই হচ্ছে তোমার ড্রেসটা, এটা খুব সফট হবে কাপড়, সালোয়ার আছে, হাতা কাপড় আছে, ওড়না রয়েছে। এটা হবে হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর দেখতে। রেঞ্জ পড়ছে হচ্ছে মাত্র 690।
690।
এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে আমার কাছে। এটা কি এটার কালার আছে টোটাল 5টা। এই একটা কালার থাকবে, ওকে, মাস্টার্ড কালার আছে, এই যে সিমিলার আরও কিছু কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি, খুলতে হবে না। পার্পেল কালার আছে, একটা রয়েছে হচ্ছে অলিভ কালার, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিবে, একই, তাই আমি আর খুললাম না। আমি নেক্সট যেগুলো দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ। সো এই ডিজাইনটাও কিন্তু ফুল কটনের মধ্যে, এটা আবার স্টাইপের মধ্যে আছে। এই যে দেখো, এটা স্টাইপের মধ্যে, এটার সাথে তোমরা হচ্ছে সালোয়ার পাবা এক কালারের মধ্যে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু ওয়াশ করা, সো ওয়াশ করার কারণে এগুলো কিন্তু রং আর উঠবে না, ঠিক আছে? রং কষ ওঠার কিন্তু আর কোনো ভয় নাই, রিল্যাক্সে নিয়ে পড়তে পারো। সো আমি এটার সাথে ওড়নাটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। ওকে, এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, মানে এখনই মাত্র খোলা হচ্ছে জন্য জিনিসগুলো আটকে আছে। হ্যাঁ, এই যে কত করে এগুলো?
690 টাকা।
690। এগুলো তোমরা যখন নিবা তখন সফট হয়ে যাবে। ওকে, এটার ভিতরে কালার আছে, এটা একটা কালার, জলপাই কালার, সেম একই, তাই আমি আর প্রত্যেকটা এভাবে খুলে দেখাচ্ছি না। যার যে কালারটা ভালো লাগবে এভাবে স্ক্রিনশট দিয়ে দিলেই হবে যে ভাই আমি এটা নিতে চাচ্ছি, তারা দিয়ে দিবে। একটা জাম কালার আছে, জাম কালারটাও অনেক সুন্দর। আরেকটা রয়েছে হচ্ছে তোমার টরে কালার, হ্যাঁ, টরে কালারটা বেশ নাইস। সো এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, ভালো লাগলে নিয়ে নিবা। সো আমি ছিলাম কাপড় বিডিতে, যারা শপে আসতে চাইছো চলে আসতে পারো, অনলাইনের জন্য ভিডিওতে নাম্বারে কন্ট্যাক্ট করবে।